আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো খেজুর। এরকম খেজুর সংগ্রহ করবেন, খেজুর খাবেন, আপনার শরীর শক্তিটা বাড়ব। যারা দুর্বল অনুভব করেন তারা নিয়মিত প্রতিদিন চেষ্টা করবেন খেজুর খাওয়ার জন্য। এটা হলো কাঠবাদাম। যারা দুর্বল, শক্তি বাড়াতে চান তারা কাঠবাদাম খাবেন। এটা হলো কিশমিশ। এরকম কিশমিশ যদি সংগ্রহ করবেন, সংগ্রহ করে খাবার তালিকায় কিশমিশ রাখবেন। কিশমিশ খেলে আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো কাঁচা রসুন। এরকম কাঁচা রসুন সংগ্রহ করবেন, কাঁচা রসুন খাবার তালিকায় রাখবেন, খাবেন, আপনার শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো কাজু বাদাম। এরকম কাজু বাদাম সংগ্রহ করবেন, কাজু বাদাম খাবার তালিকায় রাখবেন, খাবেন, শক্তি বাড়বে। এটা হলো পিস্তা বাদাম। এরকম পিস্তা বাদাম সংগ্রহ করবেন, খাবার তালিকা রাখবেন, খাবেন, আপনার শক্তি বৃদ্ধি হবে। এটা হলো আখরোট। এরকম আখরোট খাবার তালিকা রাখবেন, খাবেন, খুবই দ্রুত শরীর শক্তিটা বাড়বে। এটা হলো কাঁচা আদা। এরকম কাঁচা আদা সংগ্রহ করবেন, খাবেন, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে। এটা হলো দারচিনি। এরকম দারচিনি সংগ্রহ করবেন, খাবার তালিকা রাখবেন, খাবেন, শক্তি বৃদ্ধি হবে।